ওম গঙ্গনপতয়ে নমঃ, ওং গ্রাঙ্গিং গংস গুরুবে নমঃ, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব মীন রাশির বন্ধুদের 8 জানুয়ারি 2026 বৃহস্পতিবার কেমন যাবে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আপনাদের চ্যানেল সমস্ত ভিডিও আপডেটগুলো সময় মতো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের দিনে ষষ্ঠ এবং সপ্তম ভাব দিয়ে চন্দ্র গমন করতে থাকছে পূর্ব ফাল্গুনী এবং উত্তর ফাল্গুনী নক্ষত্রকে সঙ্গে নিয়ে। ফার্স্ট হাফটা আপনাদের 6:39 পর্যন্ত সময়টা একটু সতর্ক থাকতে হবে, শত্রু বৃদ্ধি হতে পারে, রোগের কারণে একটু পীড়াদায়ক হবে। তবে চাকরির জায়গাটা প্রাপ্তিযোগ হতে পারে। যারা গৃহ বাড়ি সম্পত্তি ভাড়া দিয়ে আয় উপার্জন করেন, খেচারি বিজনেস করছেন, আপনাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। আর পরিষেবামূলক কাজের জায়গায় আছেন, ফার্স্ট হাফটা ভালো হবে, সেকেন্ড হাফটা কিন্তু আরও ভালোর দিকে যাবে আপনাদের ক্ষেত্রে। আজকের দিনটায় অষ্টকবর্গে যেটা পেয়েছেন আপনি ডট হিসাবে 26 ডট নিয়ে এগোচ্ছেন, সেই দিকটা পজিটিভ। আবার রূপার র্যাঙ্কিংয়ের ক্ষেত্রে 5.98 আছে, মানে সেদিকটা পজিটিভ হলো আপনাদের ক্ষেত্রে। স্বাস্থ্যের জায়গাটার ক্ষেত্রে আপনাদের শনি তো পুষ্করাংশের মধ্যে আছে, অলসতা কিছুটা আসবে বটে, সেদিকটা খেয়াল রাখবেন। রাহু মৃত্যু সম অবস্থা আছে, কিন্তু পুষ্করাংশে আছে। ছোটোখাটো চোটাঘাত, অনিদ্রাজনিত সমস্যা, এগুলোকে আপনাকে একটুখানি ভোগাতে পারে, হজমের গোলমাল এগুলো হতে পারে, একটুখানি খেয়াল রাখবেন। বড় কোনো বিপদ আসা নেই, তো আসলেও সেগুলো থেকে রক্ষা পেয়ে যাবেন আজকের দিনে। প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে অত্যন্ত শুভ হতে যাচ্ছে, একদম পুরো ভালো হতে যাচ্ছে। গৃহ নির্মাণের জন্য যারা চেষ্টা করছেন তাদের ক্ষেত্রেও ভালো হতে যাচ্ছে। মেধাটা ভালোর দিকে যাবে, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। গবেষণামূলক ক্ষেত্র মাইল ফলক হতে যাচ্ছে আজকের দিনে, ভালো হবে। লেখালেখির মাধ্যমে যারা কাজকর্ম লেখালেখি করতে হবে, পরীক্ষা আছে ধরুন, লিখতে হবে, তাহলে কিন্তু আপনাকে সতর্ক থাকতে হবে একটু। এই 35 পার্সেন্টাইল নিয়ে বুধদেব চলছে, তাহলে আপনাকে একটু বেশি করে সতর্ক থেকে পড়াশোনা করে এগোতে হবে, বেশি করে সচেতন থাকতে হবে। অর্থের জায়গাটার ক্ষেত্রে বিস্ময়কর জায়গা হতে পারে আজকের দিনটা, সাফল্য পাবেন। বিমা, লটারি বা সম্পত্তি সংক্রান্ত থেকে কিছুটা প্রাপ্তি হতে পারে। বঞ্চনা চোর ভীতি যোগ আছে, তাই আপনাদের অনলাইনে লেনদেনের ক্ষেত্রে একটু সতর্ক থাকতে হবে। অপরিচিত কাউকে টাকা ধার দিতে যাবেন না, সাবধান থাকুন, প্রবলেম হয়ে যেতে পারে। চাকরি বা পেশার ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, আমলা যোগের কারণে আপনার অজেয় একটা জায়গা তৈরি হতে যাচ্ছে। কর্মক্ষেত্র ভালো হবে, মঙ্গলও 100%, 97% রবিদেব কাজকর্ম করছে। প্রশাসনিক কাজ, সরকারি কাজ, উচ্চপদস্থ কর্মকর্তাদের কাছে কাজ সঙ্গে যুক্ত হয়ে কাজকর্ম করছেন, সাফল্য পাবেন। আজকের দিনটা ভালো, কাজের চাপ থাকবে প্রচুর, কিন্তু সাফল্য, সম্মান বৃদ্ধি এগুলো থাকছে সমান তালে। ব্যবসার জায়গাটার ক্ষেত্রে আজকের দিনটা ক্লোজ ডিল হতে পারে, ভালো হবে বলে মনে করছি। ব্যবসায়িক ক্ষেত্রটা এগিয়ে থাকবেন আপনি, খুব ভালো। সন্ধ্যা আর 6টা 39 মিনিটের পর থেকে অংশীদারি ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে গতিটা বেশি আসবে। তার আগে আচ্ছা, রাহু কিন্তু দ্বাদশে বসে আছে, তাই এটা ইঙ্গিত দিচ্ছে বিদেশ সংক্রান্ত যুক্ত যা ব্যবসা বাণিজ্য, পরিষেবামূলক কাজ, মেডিকেল স্বাস্থ্য, মেডিসিন সংক্রান্ত ক্ষেত্র, বা আপনাদের ওই ইয়ে কি যেন বলে নার্সিংহোম চালাচ্ছেন, এগুলো কিন্তু খুব ভালো হবে বটে, কিন্তু খরচ খরচা বৃদ্ধি পেয়ে যেতে পারে। আচ্ছা, প্রেমের জায়গাটার ক্ষেত্রে আজকের দিনটা নমনীয়তা ফিরে আসবে, ভালো হতে যাচ্ছে। আর দাম্পত্য জীবনের ক্ষেত্রে অহংকারের লড়াই যেটা ছিল সেটাকে একটুখানি কন্ট্রোল করার চেষ্টা করুন, নাহলে ভুল বোঝাবুঝি অনেক বড় আকার ধারণ করতে পারে। সন্তানের জায়গাটার ক্ষেত্রে আজকের দিনে তাদের স্বাস্থ্য নিয়ে সামান্য দুশ্চিন্তা আসতে পারে। আর ভ্রমণের জায়গাটার ক্ষেত্রে বাধা বিপত্তি আছে আজকের দিনে, সতর্কতার দরকার। ব্যয় এবং যাত্রার ক্ষেত্রে চরম সতর্কতার দরকার আছে। অপ্রয়োজনীয় ঝুঁকি নিতে যাবেন না, কেন রাহু মৃত্যু সম অবস্থা আছে, কেমদ্রম যোগও থাকছে, তার ফলে উদাসীনতা আপনার মধ্যে কাজকর্ম করতে থাকবে, তাই খেয়াল রাখবেন। যদিও বা শনি, রাহু এবং শুক্র পুষ্কাংশের মধ্যে আছে, তো সেক্ষেত্রে আপনাদের কিছুটা ঐশ্বরিক ক্ষমতা বৃদ্ধি পাবে, বেরিয়ে আসতে পারবেন। 45 ওখানে ডটও আছে, তো উত্তরাধিকার সূত্র থেকে কিছু প্রাপ্তিযোগ, ধন প্রাপ্তির যোগও থাকছে আপনাদের ক্ষেত্রে। হলুদ, সোনালী এবং সাদা রং ব্যবহার করতে পারেন। 3 9 1 সংখ্যাটা ব্যবহার করতে পারেন আজকের দিনটা। সকাল 10টা 30 থেকে 12টা 30 মিনিট এবং রাত্রিবেলা 8টার পরের সময়টা আপনাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। বৃহস্পতিদেবের বীজ মন্ত্র জপ করবেন, ওং নমো নারায়ণায় নমঃ এই মন্ত্র জপ করবেন। আর কাউকে বিশ্বাস করতে ঠকে যেতে পারেন, তাই সতর্কতার দরকার আছে সেই জায়গাটায়। হনুমান চালিসা পাঠ করবেন, অবশ্যই ভালো হবে। আজকের দিনে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে আপনার হচ্ছে অত্যন্ত শুভ হতে যাচ্ছে, কথায় মুগ্ধ হবে, আপনার কথায় মুগ্ধ হতে যাচ্ছে লোক, এবং আর্থিক জায়গাটা ভালো হবে, শ্রীবৃদ্ধির যোগ থাকছে। উত্তর ভাদ্রপদ নক্ষত্রের ক্ষেত্রে ধৈর্য ধরতে হবে ভাই, আপনাদের কোনো বড় দায়িত্ব সফলভাবে পালন করবেন, তবেই কিন্তু সাফল্য পাবেন, আধ্যাত্মিক কাজে শান্তি পাবেন। রেবতী নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনটা তর্কে জড়াবেন না, নথিপত্র সাইন করার আগে ভালো করে পড়ে নিয়ে এগোবেন। ব্যবসায়িক যোগাযোগ বাড়তে পারে, মোটের উপরে যা দেখা যাচ্ছে ভালো। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।